হ্যালো বন্ধুরা, চলো আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে একটু সকাল সকাল চান পুজো তো হয়েই গেছে, আর এ দেখো আমার জলখাবারও বানানো হয়ে গেছে, এই যে সুজি। তো এই জলখাবার খেয়ে আর এখন যাব একটু মাছের বাজার, কারণ বাবা অনেক দিন থেকে একটু ইলিশ মাছ খেতে চেয়েছে, তো যাই দেখি একটু ইলিশ মাছ। আগে তো বাবাই সব বাজারপাতি করতো, এখন বাবাকে আমরা যেতে দিই না, বয়স হয়ে গেছে তো, তাই জন্য খেতে চেয়েছে। তো চলো আমি এখন এই খাওয়া কমপ্লিট করে নেব, আর তারপরে যাব একটু মাছের বাজার। তো চলো ফটাফট খেয়ে নিই, তারপরে বেরোবো।
আমাদের কোন দাদা আনছে নাকি দাদা আছে দাদা বললে তো ঘর চলে আসবে।
কত হচ্ছে?
550 গ্রাম আছে, 375 আছে, 350 টাকা দেবে।
বার করে করে মালটা ইয়ে যতটা
যান। গাড়িতে গেলে কি হবে, মাছটা লাল হবে কেন?
আমরা কই বার করি? হ্যাঁ বললে তবে আনলাম না, বারে করবো।
কি
ও বলছি মাছ এলা কোন করে রাখি।
কোন গেল? হ্যাঁ, আমরা সেদিন দোকানে নাই গেল। ইলিশ খুলে লাগা বহুত মুশকিল আছে স্টোর।
আমি আজকে নেবই না ইলিশ, একদম নেব না।
ঠিক আছে, বুধবার আসুন না, বুধবার স্টোরে ইলিশ বিকা রিক্স আছে,
ভালো করে পরিষ্কার করো।
না বিকাইলে নুকসান আছে।
20 টাকা।
বলছি না যে আমি পটল ঠিক পেলাম না, তুমি পটল নিয়ে আসো না একটুখানি এখান থেকে। একটু করলা নিয়েছি খালি, একটু টমেটো নিয়ে, তুমি একটু নিয়ে আসো না এখান থেকে।
টমেটো তো ছিল, কেন নিলে?
আবার একটু এই দেখো, বাবার জন্য আনতে গেছিলাম ইলিশ মাছ, ইলিশ মাছ তো পেলাম না, বললো রবিবারে দেবে। ও ছেলেটা খুব ভালো, ও ভালো মাছ না থাকলে আমাকে দেয় না, তো দিল না। এই জন্য একটু পমফ্লেট মাছই নিয়ে আসলাম। বাজারে গেলাম, খালি হাতে ফিরবো, এই জন্য একটু পমফ্লেটও বাবা খেতে ভালোবাসে। আগে তো বাবাই আনতো এসব মাছ, কিন্তু এখন বাবার বয়স হয়ে যাওয়াতে বাবাকে আমরা বেরোতে দিই না বাজারে, তো এই জন্য পমফ্লেট মাছ পেলাম, তো একটু পমফ্লেট মাছটাই এখন বাবার জন্য রান্না করব। এই দেখো রান্না হয়ে গেল পমফ্লেট মাছের ঝাল, আর এটা আমি তুলে নিলাম বাবার জন্য, বাবাকে দিয়ে আসবো গিয়ে। বাবা একটু মাছ খেতে ভালোবাসে তো, আর এখন বয়স হয়ে গেছে বলে বাজারে নিয়মিত যেতে পারে না, তাই একটু আবদার করে বলে, তখন মনে হয় যে একটু নিয়ে এসে বানাই। তো ওই জন্য একটু বাবার জন্য আজকে বানিয়ে নিলাম পমফ্লেট মাছের ঝাল। তো এটা ফেরত বাবাকে গিয়ে দিয়ে আসবো।
বিশেষ করে আমাদের
কি?
ঘরে লোকের বাস নাই না, নিচে লোকের লোক নাই।
হ্যাঁ,
এখন ঢুকতে পারে না, এই জন্যে আমরা জানলা টানলা দিয়ে ফ্যান খুলে শুই।
আর তোমার জন্য পমফ্লেট মাছ এনে দিয়েছি।
হ্যাঁ, পমফ্রেট মাছ কালকে খাবো,
700 টাকা কিলো।
ইলিশ মাছটা আজকে ভালো ছিল না, ওই জন্য ইলিশ মাছটা নিলাম না।
না না, এটাও খুব ভালো মাছ বাবা।
আমি তো পাতলা করে করেছি, বেশি ঝাল টাল কিছু দিইনি কিন্তু।
আমিও তো একটা লঙ্কা দিয়েছিস তো উপরে,
আর কালকে ওষুধ টষুধ খেয়ে নেবো আর কি।
উপরে লঙ্কা দিয়েছিস তো, ঠিক আছে।
হ্যাঁ, লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাটা ডলে খেয়ে নেবে।
আমি ডলে খেয়েছি, আমি আস্তে করে গরম করে নেবো।
খেয়ে বলো, আস্তে করে, বেশি নাড়ানাড়ি করো না।
ক পিস আছে?
আছে 4 পিস আছে, দুটো ইয়ে দিয়ে দিচ্ছ।
4। আমি ঠিক আস্তে আস্তে উঠিয়ে নেবো।